আচ্ছা, তোমার মা কোথায় গেছে?
আমার মা পালিয়ে গেছে।
যেদিন চাল হয় সেদিন রান্না করে, যেদিন হয় না সেদিন রান্না করে না। কি খেয়ে থাকো?
মুড়ি।
মুড়ি খেয়ে থাকো। তুমি কিসে পড়ো?
6-এ।
সিক্সে। তুমি?
4-এ।
ফোরে। স্কুলে যাও, আবার লোকের বাড়ি কাজ করো। আর এই ভালো আছো? একটু বাইরে আসো। বলছি কি নাম তোমার?
বিনিতা।
বিনিতা। তোমার নাম?
মোহিনী।
মোহিনী। তুমি কোথায় গেছিলা?
আমি কাজে গেছিলাম ওদের ওদিকে।
কাজে? কোথায়? লোকের বাড়ি? লোকের বাড়ি কাজ করো। আচ্ছা, তোমরা এখানেই থাকো?
হুম।
তোমরা ক ভাই বোন?
আমরা 3 বোন।
তিন বোন। আচ্ছা, আর ভাই?
ভাই নেই।
ভাই নাই। আর তোমার বাবা মা?
আমার মা নেই কোনো, বাবা একদিন বাড়ি, একদিন দুদিন বাড়ি আসে না, একদিন আসে দুদিন আসে না বাড়ি।
আচ্ছা, তোমার মা কোথায় গেছে?
আমার মা পালিয়ে গেছে।
মানে অন্য লোকের সাথে পালিয়ে গেছে, তোমাদের এখানে রেখে?
হুম।
আর তোমার বাবা?
আমার বাবা ট্রেনে হকারি করে,
ও, তোমার বাবা ট্রেনে হকারি করে, তোমাদের কাছে আসে না?
তোরাই বিক্রি করে। আসে একদিন আসে, দুদিন আসে না।
আচ্ছা আচ্ছা, তোমরা এখানেই থাকো, পড়াশোনা করো?
হ্যাঁ। হুম।
হ্যাঁ, তুমি কিসে পড়ো?
6-এ।
সিক্সে। তুমি?
4-এ।
ফোরে। স্কুলে যাও, আবার লোকের বাড়ি কাজ করো। আর এই ঘরের মধ্যেই থাকো। আচ্ছা, রান্না বান্না কোথায় করো? চলো দেখি। আচ্ছা, এখানে রান্না করো আর এখানেই থাকো। লোকের বাড়ি কাজ করো, কত করে দেয় তোমাকে?
10 টাকা, 5 টাকা, একদিন 10 টাকা, একদিন 5 টাকা।
ও 10 টাকা দিন। আজকে কত দিল?
10 টাকা।
ও 10 টাকা দিল। কি কাজ করে দিলা?
ওই বাসন মাজি, ঘর মুছি।
ও বাসন মেজে দিলা, ঘর মেজে দিলা, আর এই 10 টাকাটা দিলো তোমার?
আমার যে ঘর মুছবো, ঝাড় দেবো, বেশি যেদিনকে কাজ হবে সেদিনকে 20 টাকা দেবে, যেদিনকে কম হবে সেদিনকে 10 টাকা।
আচ্ছা আচ্ছা, আর আজকে কি খেয়েছো তোমরা?
আজকে ওই ওদের বাড়ির নিমন্ত্রণ ছিল, ওই মুড়ি খেয়ে এসেছি।
ও লোকের বাড়ি নিমন্ত্রণ ছিল, মুড়ি খেয়ে আসছো। আর এখানে তোমরা রান্না করো প্রত্যেকদিন?
না, চাল থাকে না তাই।
ও চাল থাকে না ওই জন্য করো না, আর যখন চাল থাকে তখন করো। আচ্ছা আচ্ছা, তো এখানে খুব কষ্ট করে থাকো নাকি? এটাই তোমাদের বাড়ি?
হুম।
ও, বলছি এদের কি সমস্যা হয়েছে?
এদের সমস্যা, মা চলে গেছে একজনকে নিয়ে, বাবাও বিয়ে করেছে, এদিকে চোখে মানে কেউ দেখে না, বাবাও ঠিক বাড়ি আসে না, একদিন আসে তো 10 দিন আসে না ঠিক মতো। রোজের মানে এর বাড়ি থেকে নিয়ে এদের দিন চলে, খুব কষ্ট করে থাকে।
মানে এরা কষ্ট করেই থাকে?
এদের কষ্ট মানে চোখে দেখা যাচ্ছে না, লোকের বাড়ি চেয়ে চিনতে খায়, ঝড় জল সব এইখানেই,
লোকের বাড়ি ঝড় জল যা কিছু হয় এইখানেই থাকে।
ও
কারেন্ট নেই, কিচ্ছু নেই, এই অন্ধকারেই পড়ে থাকে।
হ্যাঁ, এই ঘরটা দেখে তো মাথায় অবস্থা মানে খারাপ আমার। আচ্ছা আচ্ছা,
কোন দিন দেয় কোন দিন দেয় না, প্লাস সব দিন খেতেও পায় না, যা লোকে দেয়
জামা দেয়, জামা পরে, জামা প্যান্টও নেই, ওই তো যা লোকের বাড়ি চেয়ে নিয়ে
এই যে দেখছি একটা ছিঁড়া জামা পরে আছে।
সব দিন। হ্যাঁ,
মানে আজকে লোকের বাড়ি কাজ কর। হ্যাঁ,
কেনার ব্যাপার নেই, সব চেয়ে চিনতে যা দেয়।
ও এগুলো লোকেই দেয়?
হ্যাঁ, লোকই দেয়, এরা পড়তেও পায় না ঠিক মতো।
লোকের বাড়ি কাজ করে, ও বাবা নেশা করে, ওই সব নিয়ে থাকে, ও টেনে হাঁকারি করে, আবার বিয়ে করে চলে যায়।
ও মানে এর মা হচ্ছে অন্য লোকের সাথে চলে গেছে, এবার এর বাবাও অন্য কোথাও বিয়ে করেছে। এবার এই দুই বোনকে এই ঘরের মধ্যে এখানে রেখে বাবা মা দুজনে চলে গেছে।
চলে গেছে,
দিয়ে যায়নি যে রান্না করে খাবে, একটা চালও নেই।
রান্না করে খাবে কিচ্ছু নেই, আসে না, এই অন্ধকারই
একদিন একদিন আসে, আবার সব দিন আসে না।
ও তো এই ঘরটা তো দেখে আমার মাথায় খারাপ হয়ে যাচ্ছে, এই ঘরটা দেখে।
এখানে পড়ে থাকে।
ও আর তোমাদের স্কুল ব্যাগ কি এগুলো? মানে এটা হচ্ছে এদের স্কুলের ব্যাগ। এর বাবা রে, ও এটাও আবার লোকে দিয়েছে? মানে এটাও লোকে দিয়েছে? হায় রে হায় রে, এটা রাখো তো।
স্কুলে ভর্তি হয়েছে, ওই প্রাইমারি স্কুলের অঙ্গনওয়াড়ি স্কুলে একটা দিদিমণি বলে দিয়েছে, ওকে ভর্তি
হ্যাঁ,
তাও ভর্তি নিয়েছে।
নিয়েছে, তো দেয়নি।
আচ্ছা আচ্ছা।
কিছু ডকুমেন্টস নেই।
তো বন্ধুরা আজকে আমি এসেছি এই অনাথ দুই বোনের কাছে। এদিক করে আসো তো একটু। এই অনাথ এই দুই বোনের কাছে, এরা খুব কষ্ট করে এখানে থাকে। এর হচ্ছে মা অন্য কারোর সাথে চলে গেছে। তোমরা দুই বোন শুধু? এই
এখন তিন বোন ছিল,
তিন বোন ছিল,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরা হচ্ছে তিন বোন।
ওর মা নিয়ে চলে গেছে।
একটা ছোট বোনকে মা নিয়ে চলে গেছে, অন্য ছেলের সাথে বিয়ে করেছে। আর বাবাটাও আবার আরেক জায়গায় বিয়ে করেছে, করে বাবাটা আবার ট্রেনের হোকারি করে, মানে কি বিক্রি করে, এই যেই সে বিক্রি করে, ছোলা বিক্রি করে, ট্রেনে হোকারি করে আরেক সংসার নিয়ে থাকে। এই বোন দুটো, তোমার নাম কি বললা?
মোহিনী, বিনীতা,
মোহিনী। তোমার নাম? বিনিতা। এরা হচ্ছে এখানেই থাকে। যেদিন মানে চাল হয় সেদিন রান্না করে, যেদিন হয় না সেদিন রান্না করে না। কি খেয়ে থাকো?
মুড়ি।
মুড়ি খেয়ে থাকো। মানে যেদিন রান্না হয় রান্না করে, আর যেদিন না হয় সেদিন কোনোদিন না খেয়ে থাকে, কোনোদিন মুড়ি খেয়ে থাকে। আর এই বোনটা হচ্ছে একটা লোকের বাড়িতে কাজ করতে গেছিলো। আমি আসলাম, দেখলাম এই যে একে 10 টাকা দিয়েছে, মানে 10 টাকায় দিন লোকের বাড়িতে কাজ করে।
দু বোনই কাজ করে লোকের বাড়ি।
দুই বোনেই? এই দুই বোন। তোমার বয়স কত?
12।
12 বছর। তোমার? 10 বছর। তো ওরা হচ্ছে এই ঘরটার মধ্যে থাকে, এই যে তিরপালের এই ঘর, মানে এই ঘরে কি একটা মানুষ থাকতে পারবে এটাতে? মানে এই তো মাথায় নষ্ট আমার দেখে, হায় রে। মানে আমি অনেক জায়গায় গেছি, অনেক মানুষের কাছে গেছি, অনেক এরকম বোনের কাছে গিয়েছি, মানে এরকম পরিস্থিতি ঘর আমি কারো দেখি নাই। মানে ওদের মোটামুটি ছিল, কিন্তু এদের তো একদম মানে এই যে ঘরই নেই, মানে কি করে এই ঘরে থাকবে এরা? যে বৃষ্টি হলে তো, তোমাদের যখন বৃষ্টি হয় ঘরে বৃষ্টি পড়ে তো? হ্যাঁ, তবু ওখানে থাকে, তবু এখানেই থাকো।
এখানেই থাকি।
আর ঘুমাও কোথায়? এখানেই? এই যে এখানে এরা ঘুমায়, এই কম্বল দিয়ে এখানে এরা ঘুমায়। এদের নতুন বলতে জামা কাপড় বলতে কিছুই নেই, যেখানে রান্না করে। যদি কোনোদিন চাল হয় তাহলে রান্না করে, আর যদি না হয় তাহলে করে না। এই যে এদের হচ্ছে ঘরের অবস্থা। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। এখন তো ভোট আপনাদের দিকে, তাই তো? ভোট হয়ে গেছে না হবে? কালকে ভোট। নেতা নেত্রীগুলো আসছে না? আসে না? মানে এদের তো হেল্প করা প্রয়োজন, মানে ওরা নিজের সিটের জন্য
নিজেরা ব্যবহার হয়েছিল।
আমরা বলেছিলাম আমি যেটা তিরপল দাও
বলা হয়েছিল। হ্যাঁ,
করে দিচ্ছে।
তাও করে দেয়নি,
তো আপনারা বলেছিলেন একটা তিরপল দিতে, তিরপলটা অব্দি দেয়নি।
তাও দেয়নি।
মানে ওরা নিজের ক্ষমতার জন্য নিজেই লড়ছে, নিজের একটা সিটের জন্য, নিজের জন্য। কিন্তু এই যে মানে ভোট কার জন্য, আজকের নেতা কার জন্য, সরকার কার জন্য, এগুলো মানুষের জন্যই তো সরকার। এদের পাশে যদি সরকার এসে না দাঁড়ায় তাহলে কার পাশে দাঁড়াবে? বড় লোকের পাশে দাঁড়িয়ে লাভ আছে?
এরা 3-4 বছর হয়ে গেল আছে, তাহলে
আচ্ছা আচ্ছা।
আধার কার্ডও নেই।
তো যাই হোক, আজকে আমি এই বন্ধুটার কাছে এসেছি। এই জায়গাটা তোমাদের, আমি যদি এদেরকে একটা ঘর করে দিই, হ্যাঁ আপনারা খুশি হবেন? হ্যাঁ হ্যাঁ খুশি হবেন। তোমাদের বাড়িতে বাথরুম আছে? বাথরুম নেই? তা বাথরুম কোথায় করো? পায়খানা মাঠে? এই যে মাঠে এরা পায়খানা করে। টিউবওয়েল জল, এই জল কোথা থেকে নিয়ে আসে? এই পুকুরের জল, আর খাওয়ার জল ওইদিক কল থেকে। মানে এরা এই যে মাঠে হচ্ছে বাথরুম করে, আর এই পুকুরে হচ্ছে চান করে, খাওয়ার জল লোকের বাড়ি থেকে নিয়ে আসে। আচ্ছা আচ্ছা, আজকে তোমাদের বাড়িতে রান্না হয়নি? তো আমি হচ্ছে এদেরকে একটা ঘর করে দেবো, ঠিক আছে? আমি আপনাদেরকে কথা দিলাম, এদেরকে আমি একটা ঘর করে দেবো। তো ব্যাপারটা হচ্ছে জায়গাটা এদের তো, তো যাই হোক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই অনাথ ভাই বোনদেরকে আমি একটা ঘর করে দিতে পারি। আমি আপনাদের কাছে টাকা পয়সা কিছুই চাই না, শুধু একটা মানুষের কাছে ভিডিওটা পৌঁছে দেবেন, যেন সবাই এই বোনের, এই বোন দুটোর দুঃখ কষ্ট বুঝতে পারে, দেখতে পারে যে কি কষ্টভাবে আমাদের পশ্চিমবঙ্গে এরকম মানুষ থাকছে। মানে কেউ দোতলা বাড়িতে থাকছে আর কেউ হচ্ছে এরকম ঘরেই থাকছে, মানে দেখেই খুব খারাপ লাগছে। তো আমি যদি তোমাদেরকে একটা নতুন বাড়ি করে দিই, খুশি হবা? হ্যাঁ, কত খুশি হবা? অনেক। <laughs> হ্যাঁ, তোমাদের বাড়িতে চাল ডাল কিচ্ছু নেই, মানে স্কুলের ব্যাগও নেই, নতুন জামা কাপড় সেটাও নেই? ঠিক আছে, তোমাদের এখানে আশেপাশে বাজার কোথায় আছে আপনাদের এখানে?
বাজারে তো বিক্রি করতে আসে, ভ্যানে করে আমরা বাজার করি এখানে।
মানে এখন সব কিছু কোথায় পাওয়া যাবে এদের জামা কাপড়?
জামলাও বাচ্চার
আচ্ছা আচ্ছা, তোমরা দুজনেই আমার সাথে চলো, ঠিক আছে?
যা নিয়ে চলে যাবে না, তোদের ভয় নেই।
নিয়ে চলে যাবো না, ভয় নেই।
যাবে না।
হ্যাঁ,
হ্যাঁ করে দিলে ভাই একটা খুব উপকারী হবে, মেয়েগুলো খুব আশ্রয় একটা চাই, ওদের খুব কষ্টই আছে ওরা।
এদের আসলে খুব কষ্ট আছে না?
আমরা সব আশেপাশে সব ভাত দিই খাই, জামা কাপড় দিই পরে, গ্রামে যায় দেয় সব খায়, খুব কষ্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমাদের জুতো নাই? জুতো
কিছু নেই।
কিচ্ছু নেই না, কিচ্ছু নেই পায়ের ওদের মানে
জুতোও নেই?
লোকের বাড়ি কাজ করে আর খায়।
পরনে কিচ্ছু নেই।
ও, মানে লোকের বাড়ি কাজ করো আর খাও, মানে যেদিন হয় খায়, যেদিন হয় না মানে মুড়ি টুড়ি খাও, তাই তো? ঠিক আছে, চলো আমার সাথে চলো, তোমরা চলো, চাপ নেই, আমি তোমাদের দাদা, চলো
যা দেখাবি যা।
বসো। বসছো? কোথায় দোকান আছে তুমি জানো তো? চলো নামো। দোকানে কে আছে? এদিকে আসো বোন, এ দুটো আমার বোন হয়। হ্যাঁ, এদের কি কি লাগবে দেন, চলো। এদের দুটো করে ড্রেস দেন, হ্যাঁ দুটো করে নিয়ে, হ্যাঁ দুটো করে জামা, দুটো করে প্যান্ট এদের দেন। দেখি স্কুল ব্যাগ, এটা পছন্দ হয়েছে? লাগাও তো ঘরে। পছন্দ হয়েছে সবগুলোই? হ্যাঁ, মনের মতো হয়েছে? হ্যাঁ ঠিক আছে। 2490 টাকা, ঠিক আছে। এগুলো আলাদা আলাদা ব্যাগে ভরে দেন। হ্যাঁ চলো আঙ্কেল, একটু আমাদের বাজারটা লিখে নেন। এক বস্তা চাল, মুড়ি 5 কিলো, মসুর ডাল 1 কিলো, সরষের তেল 1 কিলো।
1696।
1696। বসো।
হ্যাঁ, ভাড়া নেবা না কেন?
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, তো যাই হোক শোনো, তোমাদের এখানে সব রকমের বাজার করা থাকলো। হ্যাঁ, এখানে এক বস্তা মুড়ি আছে, এক বস্তা চাল আছে, এখানে যত রকমের এই যে মুদিখানা বাজার লাগে, হ্যাঁ, তেল, বিস্কিট, চিনি, চা পাতা যা লাগে, ঠিক আছে, সব কিছুই আছে। আর তোমাদের স্কুল ব্যাগ ছিল না, হ্যাঁ, এই যে স্কুল ব্যাগটা তোমার, ঠিক আছে, নতুন ব্যাগ। আর তোমার তো স্কুল ব্যাগ ছিল না, মানে ছিঁড়া আর কি, যে ব্যাগটা তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, তুমি তো নিজে পছন্দ করে নিলে, তাই তো? আর এই যে তোমাদের সব কিছু দুটো করে ড্রেস আছে, ঠিক আছে, তোমারও এই যে একটা করে ড্রেস এখন পরো তো, ঠিক আছে, একটা করে নতুন ড্রেসগুলো পরো, জামাগুলো ওই জামার উপরে পরো। হ্যাঁ, তো বন্ধুরা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আজকে আমি এসেছি এখানে হুগলিতে। হুগলি এখানে দুজন বড় বড় সেলিব্রিটি ভোটে দাঁড়িয়েছে, ওনারা ওনাদের রাজনীতি করতেই ব্যস্ত, কিন্তু এই যে অসহায় এই দুই বোন এই ঘরের মধ্যে থাকে। তো যাই হোক, তো আপনাদের বাড়িটা আমি খুব তাড়াতাড়ি এখানে করে দেবো আগামী 2-3 দিনের মধ্যে, ঠিক আছে? কেউ কোনো কমপ্লেন করবে না তো? হ্যাঁ, আপনারা যদি আমাকে হেল্প করেন, মানে জোগাড় যন্ত্রণা মিস্ত্রি টিস্ত্রি যদি আপনারা হেল্প করেন, তাহলে এদের বাড়িটা আমি এখানে করে দেবো, একটা বাথরুম আর একটা বাড়ি, ঠিক আছে? দেখছি আমি কতটা হয়, ঠিক আছে? এই যে সুন্দর লাগছে দেখি, তোমাদের চেনা যাচ্ছে না আর, ঠিক আছে? এদিকে বাইরে আসো, বাইরে আসো। তো এই যে তোমাদের দুটো করে সব ড্রেস হলো, ঠিক আছে? নতুন ড্রেস ছিল না, এই যে জুতো ছিল না, জুতো হয়ে গেল। বলছি তোমরা খুশি তো? খুশি? এবার তোমাদের বাড়িটা যদি আবার আমি নতুন করে করে দিই, এই যে এরকম ভাঙা বাড়িতে তোমাদের আর থাকতে হবে না, তোমরা খুশি হবে? হ্যাঁ, ভালো করে স্কুলে যাবে, পড়াশোনা করবে। এখানে তোমাদের সব কিছু বাজার হলো, কিন্তু সবজি বাজার হয়নি। হ্যাঁ, তোমাদের আমি অল্প কিছু টাকা দিয়ে যাচ্ছি, বেশি টাকা আমি দিচ্ছি না, কারণ বেশি টাকা দিলে আপনারাই মানা করলেন টাকা দিতে, যে টাকা দিলে সমস্যা হয়। তো আমি তোমাদের 500 টাকা দিচ্ছি, 500 টাকা শুধু তোমরা সবজি বাজার করবে, মানে কি বলতো, আলু, পটল, পেঁয়াজ যা লাগে মুদিখানা দোকানে এই বাজারটা পাইনি বলে এটা আমি তোমাকে দিলাম, এটা দিয়ে তুমি বাজার করবে, ঠিক আছে? সবজি টবজি যা লাগে। হ্যাঁ, আর খুব তাড়াতাড়ি আমি এখানে আবার আসবো, 2-3 দিনের মধ্যে আমি আবার আসবো, এসে তোমাদের বাড়িটা আমি সুন্দর করে এখানে করে দেবো, ঠিক আছে? এখানে সুন্দর করে একটা ঘর করে দেবো এবং এখানে একটা বাথরুম করে দেবো, এবং আমি চেষ্টা করবো টিউবওয়েলটাও যেন আমি করে দিতে পারি, ঠিক আছে? তোমরা খুশি হবে তো? তো আজকে তাহলে আমি আসছি, তোমরা ভালো করে থাকবে, হ্যাঁ, ভালো থাকবে, ঠিক আছে? তো লোকের বাড়িতে দুজনে তোমরা কাজ করতে যাও, তাই তো? ঠিক আছে, আমি চেষ্টা করবো যেন তোমাদেরকে আর লোকের বাড়িতে কাজ করতে যেতে না হয়, যেন তোমরা এখানে ভালো করে থাকো, সেই ব্যবস্থাটাও আমি করবো, ঠিক আছে? যাই হোক, তো বন্ধুরা আপনারা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, এই অনাথ এই দুই বোনের বাড়িটা যেন আমি খুব তাড়াতাড়ি এখানে করে দিতে পারি।